আসসালামু আলাইকুম। আমরা আছি এখন আমাদের নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলাধীন একটা বাজার, রইস মার্কেট বাজার, কুড়িঘাট বাজারের সাথেই। এই দেখেন, এই অনেক বড় বড় বিশাল বিশাল, এই যে একটা গরু বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে গরুটা বিক্রি হয়ে গেছে, বিশাল বড় বলদ। এই যে বলদ, এই যে অনেক বড় বড় বলদ। এই যে আজকের বাজারে গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে এবং পানির রেটে গরু বিক্রি হচ্ছে। এই যে এই যে আরেকটা গরু বিক্রি হচ্ছে। এ কত কত কত? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই গরুটা বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মোটামুটি। এই দেখেন,
হ্যাঁ, এর কথা এর কিসমত এটা হইলো আল্লাহ যদি নসিবের আয়তে যাইবো। আমি
বাজার, পশ্চিম বাজার, দক্ষিণ বাজার, মাইজবাজারের আপনারা আপনাদের নিজ
এই যে এই গরুটা এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে এটা বাইরে হচ্ছে। এই যে এই যে অনেক বড় গরু, এই যে
বাংলাদেশের মাঠের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন।
এক লাখ আশি হাজার টাকা এই গরুটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকের গরু বাজারের দাম অনেক সস্তা। এই যে দেখেন আরেকটা। ভাইয়া কত হয়েছে এটা? এক লাখ আশি। খুব ফাইন একটা গরু কিনছে। এই যে দেখেন, এই দেখাতে পারতেছি না, লই যেতেছে। এই যে
মাশাআল্লাহ, দক্ষিণ দিক থেকে আর একটি গরু আসতেছে, আপনারা জায়গা সাইড করে নেন, আপনারা জায়গা করে দেন।
এই যে আরেকটা গরু আইতাছে।
সাত হাজার টাকা। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনাদের নিজ দায়িত্ব চলে যান।
এই যে অনেক বড় বড় গরু। এই গরুটা
হাসিম গরু পাবেন, গরু চলবে হাসিমের সামনে থেকে অযথা বের করবেন না। স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা আপনাদের নিজ দায়িত্ব চলে যান, ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন।
এ কত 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 কত?
একাত্তর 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 বিক্রি করছি হবে।
একাত্তর। বাহ, ফাইন একটা গরু হয়েছে একাত্তর। দেখেন, এগুলো আমাদের বাজার গরু। প্রচুর গরু উঠছে আজকের বাজারে, রইস মার্কেট বাজার অনেক সুন্দর একটা বাজার, রাস্তার উপরে বাজার, তারপরে অনেক সুন্দর গরু উঠছে, অনেক অনেকগুলো গরু উঠছে।
স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা আপনাদের নিজ দায়িত্ব চলে যান, ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন।
জি, বেচা কিনা চলতেছে ধুমধারাক্কা।
রিসিপ্ট দেখে গরু ছাড়বেন, রিসিপ্ট ছাড়া কোনো গরু ছাড়বেন না।
আমাদের বাজারে অনেক গরু বেচা কেনার কথা চলতেছে, আপনারা ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন।
এই আরেকটা গরু বেচা কিনা চলতেছে, এই যে দেখেন
পূর্ব বাজার, দক্ষিণ বাজার, পশ্চিম বাজার স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন।
এই গরুটার দাম দর হচ্ছে।
অনেক গরু বেচা কেনার কথা চলতেছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
আমি একদম অর্গানিক ভাবে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি বাজারে কিভাবে গরু বিক্রি হয়। এই যে দেখেন একদম অর্গানিক, কোনো সাজানো কিছু নাই।
নিশ্চিত দেখে গরু চাইবেন, নিশ্চিত করা গরু চাইবেন না।
কত চাই? হ্যাঁ, তিনশো চাই। কেন তিনশো বিশ চাই? আপনারা কত বলছেন? এই গরুটা তিনশো বিশ চাইতেছে। এই যে দেখেন এই গরুটা তিনশো বিশ দেখাইছে।
পূর্ব দিকের থেকে আর একটি গরু আসতেছে, পূর্ব দিকের থেকে আর একটি গরু আসতেছে, রোড ক্লিয়ার করে দিন।
এই দর কষাকষি হচ্ছে।
স্বেচ্ছাসেবক ভাইরা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনাদের নিজ দায়িত্ব পালন করুন, ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন। মাশাআল্লাহ, এই মাত্র আর একটি গরু বিক্রি হয়েছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
সমস্যা না ভাই।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনাদের নিজ দায়িত্ব চলে যান।
কাস্টমারে দুই বিশ বলতেছে এটা, আর বিক্রেতা বলতেছে তিন বিশ। দেখা যাক কি হয়। লাস্ট দাম দুই আশি, ক্রেতার বিক্রেতার দুই আশি।
পশ্চিম বাজার, দক্ষিণ বাজার, পূর্ব বাজার, মাছ বাজারের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সহযোগিতা করুন।
এই যে আজকের গরু বাজার একদম সস্তার গরু বাজার যাইতেছে। সবাইকে একটা কথা বলতে চাই, এই দেখেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।